Welcome back to my new blog. আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকে নতুন একটা দিনে নতুন একটা সকালে ভিডিওটা শুরু করলাম। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজকে থেকে আমাদের বাড়িতে কিন্তু প্রচুর লোকজন আসবে, সারাদিন কিন্তু খুব মজাতে কাটাবো। আজ না, এখন বিগত দু তিন দিন ধরে কিন্তু খুব আনন্দে কাটাবো। তো কালকে যেহেতু রাস উৎসব, আজকে কিন্তু সবার বাড়িতেই আমাদের এখানে লোকজন আসে, আমাদের বাড়িতেও আসবে। তবে লোকজন না, যারা আসবে সবাই কিন্তু আমার নিজের লোক। তো স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন এখন রান্না বান্না শুরু করা যাক। শুক্তো রান্না কমপ্লিট। এখানে হবে ভেজ ডাল। ভেজ ডালের সমস্ত সবজি কাটা হয়ে গেছে, ডাল সেদ্ধ করা আছে, ভেজ ডাল হবে। তো এই রান্নাগুলোই হতে থাক, বাকি পরে দেখানো হচ্ছে।
পাখা চালিয়ে নিয়েছে, দেখো তুমি চালিয়ে দিলে।
এইটা দেখাও মাঝখানে আমরা সব থাকবো মাঝখানে।
হুম
হ্যাঁ,
থাকো,
চলে এসছে দেখো,
আসো করো।
ওঠে না, ওঠে বসো, এদিকে উঠে বসো, আরাম পাবা।
এবার তুমি ভাববে কবে যাবে কবে যাবে সব।
এখানে বসো,
বসছে, অনেক বসার জায়গা আছে, বসো।
সবাই চলে এসছে, ওরা এখন খাচ্ছে লস্যি। আর এখানে রয়েছে অনেক কিছু, সেগুলো শেয়ার করছি। তো মা কাকিমা সবাই এসছে, সব কত জিনিস এনেছে সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে রয়েছে চাল কুমড়োর ডাঁটা, মা কেটে একদম রেডি করে নিয়ে এসছে, শুধু রান্না করে খেতে হবে। আর রয়েছে বাড়ির মান, হাতে বানানো বড়ি, বিস্কুট, এখানে রয়েছে আলুর চিপস, গাছের লেবু।
ভাই বউ করে
আর বউ নিজে ফার্স্ট টাইম বানিয়েছে ঠেকুয়া সবার জন্য। ঠেকুয়াগুলো কত সুন্দর হয়েছে দেখো। এই দেখো একটা ডিজাইন, এই দেখো একটা ডিজাইন। তবে আমি একটা খেয়েছি, খেতেও কিন্তু খুবই টেস্ট হয়েছে। এই ঠেকুয়াগুলো এনেছে কাকিমা বাড়ির, এনেছে থোর আর কাঁচা কলা, কাঁচা কলা এনেছে।
আমার ভাই
আরো ভেতরে আছে অনেকগুলো।
তাই তিনটে দেখাবে,
হ্যাঁ, বাড়ির সর্ষের তেল, কাকুর হাতের তৈরি সর্ষে তার তেল। আর রয়েছে বাড়ির ড্রাগন ফল, এগুলো রিনার মা এনেছে আমাদের জন্য। এই যে, হ্যাঁ, ড্রাগন ফল ফার্স্ট টাইম তুমি দেখলে।
দেখতে বেশ সুন্দর না?
এই যে ড্রাগন ফল এনেছে।
হ্যাঁ, খেতেও খুব ভালো। ওই
আর এনেছে মিষ্টি,
কাকিমা এনেছে, মা এনেছে,
এই যে মিষ্টি এনেছে
বাবা কিছু আনেনি বল।
না, এই মিষ্টি এনেছে কাকিমা। শেয়ার করে নিলাম। তো গেঞ্জিটা দেখ একদম দেখিয়ে দিই পেছনে। আর রিকের জন্য কাকিমা এনেছে এই গেঞ্জিটা। তো এইগুলোই তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখন খেতে দেবো, খাওয়া দাওয়া আগে কমপ্লিট করি, আরও একজন আসবে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো। এটা কাকুর হাতের তৈরি মটরের ডাল। মটরের ডালগুলো কত ছোট্ট ছোট্ট দেখো, খেতে খুব টেস্ট হয় এই ডালগুলো, সেটাও এনেছে আমাদের জন্য। তো বাইরে বাজনা বাজছে রাসের, শুনতেই পাচ্ছ। আজকে দুপুরের মেনুতে আছে শুক্তো, ভেজ ডাল, আলুর চিপস, এখানে দু জায়গায় এঁচোড়ের তরকারি, আমের চাটনি আর ভাত। ওদের সবার খাওয়া হয়ে গেছে, আমি আর কে খাবো দেখো, সেও এখন এসে পৌঁছচ্ছে। তো আসলে তারপরে আমরা খাবো। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, দুপুরে আমাদের দুজনেরই শুধু বাকি আছে।
আরে প্রচুর কি শরীর খারাপ আজকে, আরে সকাল থেকে খুব ঠান্ডা লেগেছে।
কি আছে?
তো দিদিভাই চলে এসছে, আর বাকিরা খাওয়া দাওয়া করে একদম শুয়ে পড়েছে। আমরা এখন খেয়ে নিই। শুভ সন্ধে সবাইকে। তো সবাই দেখতে পাচ্ছ হইচই করছে, গল্পের মুডে রয়েছে। আর দিদিভাই এনেছে কেক, এই কেকটা এখন সন্ধ্যাবেলা খাওয়া হবে, আর খাওয়া হবে চা, চা আর কেক খাওয়া হবে। এই যে সবাই একসাথে বসে গল্প করছে, আর দিদিভাই বানাচ্ছে চা।
টাটা হেভি দেখতে হচ্ছে।
হুম,
ততক্ষণ করলি না।
তুফান ফেল,
না রিভিউ।
বসে বসে কাজটা করে নিলেন।
তুফান ফেল হয়েছে, হেভি হয়েছে। আগেরটা যত খারাপ হয়েছে আজকেরটা তত ভালো হয়েছে। মাকে বলছে, মাকে
আপ হয়েছে।
আমি পরে খাচ্ছি, চাটা খাই।
বলছে ওরম করে দিলে, আমি বললাম না, যা খারাপ হলে খারাপ না বললে ভালো করে
সেই জন্য তো এটা পেলেন।
দারুণ হয়েছে।
হ্যাঁ।
না আমরা
আমরা রেডি হয়ে গেছি, এখন যাব ঠাকুর দেখতে। দিদিভাই আর মা রেডি হয়েছে, রিনা আর অর্ঘ্য চলে গেছে, আর বাকিরা সবাই নিচে চলে গেছে। এখন আমরা রেডি হয়ে নিচে নামবো, নেমে ঠাকুর দেখতে যাবো। চলো ঠাকুর দেখতে যাওয়া যাক। সবাই মিলে কিন্তু আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। আমরা বেশ কিছুক্ষণ ঠাকুর দেখলাম, দেখে এখন ফুচকা খাবো। কাকিমা ওইদিকে দেখাচ্ছে।
নবদ্বীপ রাস পূর্ণিমার ঠাকুরের বেশ বিশেষত্ব রয়েছে, কারণ এইখানে কিন্তু কোনো একটা নির্দিষ্ট ঠাকুরের পুজো হয় না। প্রত্যেক প্যান্ডেলে কিন্তু নতুন নতুন ঠাকুর দেখতে পাবে, সেগুলো কিন্তু আমি শেয়ার করছি। তা একই জায়গায় দেখতেই পাচ্ছ কত কাছাকাছি ঠাকুর, দুরকম ঠাকুর একই জায়গাতে দেখতে পাচ্ছ। এরকম কিন্তু প্রত্যেকটা প্যান্ডেলে গেলে নবদ্বীপবাসী কিন্তু এই রাস উপলক্ষে যেমন আনন্দে থাকে, আর এই উৎসবে কিন্তু প্রত্যেকটা ঠাকুরের কিন্তু দেখা পাওয়া যায়। কারণ আমরা যে কোনো নির্দিষ্ট পুজোতে সেই একই রকম ঠাকুর দেখি। রাস পূর্ণিমা উপলক্ষে কিন্তু নবদ্বীপে যত রকমের দেবদেবী আছে ম্যাক্সিমাম দেবদেবীরই কিন্তু পুজো হয়। তো সেটাই দেখাতে দেখাতে কিন্তু চলে এসেছে একটা প্যান্ডেলের ভেতরে। প্যান্ডেলটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। প্যান্ডেলটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। খুবই সুন্দর হয়েছিল, তবে প্যান্ডেল কিন্তু খুব বেশি হয় না নবদ্বীপ রাস পূর্ণিমায়, কিন্তু কয়েকটাই ভালো ভালো প্যান্ডেল হয়, আর বেশিরভাগই কিন্তু এরকম নর্মাল প্যান্ডেল করে পুজো করা হয়। আর প্রত্যেকটা অলিতে গলিতে কিন্তু প্রচুর প্রচুর বড় বড় প্রতিমা যেমন তৈরি হয়, ঠিক সেই রকমই কিন্তু পুজো হয় নানান দেবদেবীর। তো এখানে দেখতে পাচ্ছ একরকম ঠাকুরের মূর্তি, এটাকে বলে হরগৌরী, সেটা একটু শেয়ার করে নিলাম। তারপরে লাইটিং একটু শেয়ার করে নিলাম। রাস পূর্ণিমার প্রত্যেকটা অংশ প্রথম পার্টে আজকে তুলে ধরার চেষ্টা করছি। প্রত্যেকটা অংশ একদিনে কিন্তু শেয়ার করা সম্ভব নয়, তাহলে ভিডিওটা প্রচুর বড় হয়ে যাবে। তো এইভাবে কিন্তু খণ্ড খণ্ড করে করব। এখানে দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে কিন্তু ঠাকুর রয়েছে। এবার বাজনা শোনো একটু।
বলবে তোমার ছেলেরা বলবে।
আচ্ছা চলো, একদম আমার অনুষ্ঠানের শেষ গান, তো শেষ গান,
নবদ্বীপ স্পোর্টিং ক্লাব হিপ হলো। এবার ছেলেরা বলবে নবদ্বীপ স্পোর্টিং ক্লাব হিপ। আওয়াজ শুনেছে? একাই একশো।
তো চলো আমার অনুষ্ঠানের একদম শেষ গান। তো তার আগে বলি।
না, তুমি একটা একা থাক থাক থাক, ওরকমই থাক, ওরকমই থাক। একটু দূর থেকে তোল পুরো কাপড়টা।
আরও একটা মন্দিরে চলে এসেছি। এখানে কিন্তু অন্নপূর্ণা মায়ের পুজো হয়েছে। এটা কিন্তু অন্নপূর্ণারই মন্দির, বারো মাস পুজো হয়, তবে অন্নপূর্ণা মন্দিরে কিন্তু পুজো হয়েছে, সেটা একটু শেয়ার করলাম।
সুসজ্জিত আলোর রোশনায় আমরা আরও একটা সুন্দর প্যান্ডেলে প্রবেশ করে যাব। এখানে যে ভালো ভালো প্যান্ডেলগুলো তোমাদের মাঝের মধ্যে দেখানো হচ্ছে, এগুলো কিন্তু আড়নে বেরোয় না, এগুলো বেশ কয়েকদিন থাকবে আমাদের মধ্যে। সেরকমই আরও একটা প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আশা করব ভালো লাগবে এই প্যান্ডেলটা। এই প্যান্ডেলটারও কিন্তু নতুনত্ব ছিল। তো প্রথমে চারিদিকটা একটু তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি, তারপরে কিন্তু মূল ঠাকুরের সামনে তোমাদের নিয়ে যাবো। তবে আমি প্রথমে ঢুকছিলাম, সেটা একটু ভিডিও করে নেওয়া হলো। তো তারপর কিন্তু আস্তে আস্তে ঠাকুরের দর্শন তোমাদের করাবো। আর আমাদের এই রাসযাত্রার প্রথম পর্বের অনুষ্ঠানটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট কিন্তু আমার পড়তে খুব ভালো লাগে। আর যারা দূরে আছো, নবদ্বীপে নেই, নবদ্বীপের বাইরে থাকো, তারা আমার ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও রাসযাত্রা উপভোগ করে নাও। তা আমিও সেটাই তোমাদের একটু করিয়ে দিচ্ছি। এই যে এবার ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি, এখানে কিন্তু এইরকম ধরনের ঠাকুর হয়েছে, দেখতেই পাচ্ছ। আর ওপরটাও একটু শেয়ার করে দিলাম। তো এবার কিন্তু আস্তে আস্তে আমরা বাড়ির দিকে রওনা দেবো, বেশ কিছুটা রাত হয়ে গেছে।
আমরা বাড়িতে চলে এসেছি, এসে কিন্তু রাতে খাওয়া দাওয়ার প্রস্তুতি করা হচ্ছে। রাত্রে খাবারে রয়েছে কি বলতো, এই যে চানা মশলা, রুটি আর মিষ্টি রয়েছে। আর এদিকে দিদিভাই আর রিনা বানাচ্ছে রুটি। তো ওরা বানাচ্ছে রুটি আর আমি সবাইকে খেতে দিয়ে দেবো এখন।
আজকে আমাদের পাড়ার ঠাকুরটা দেখে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি কোথাও ভালো লাগে পাশে থেকে যেও। তো আজকের মতো শুভরাত্রি সবাইকে।